নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়। তাহলে খেলা শুরু হয়ে গিয়েছে, খেলা হবে আর নয়, খেলা শুরু হয়ে গিয়েছে, লোকসভার খেলা। ফুটবল ক্রিকেট হলো 11 জনের খেলা, কিন্তু অনেক সময় আমরা রিপোর্টিং এ দেখি সেই খেলায় অমুক দলকে 12 জনের বিরুদ্ধে খেলতে হয়েছে। এই দ্বাদশ ব্যক্তিটি কে? তিনি হলেন রেফারি বা আম্পায়ার, মানে পক্ষপাত দুষ্ট আম্পায়ারিং বা রেফারি। আর এই 2024-এ ভারতের লোকসভা নির্বাচনে বিরোধী দলকে খেলতে হচ্ছে 12 নয়, 13 নয়, 14 জনের বিরুদ্ধে। একদিকে চোখ বুজে থাকা নির্বাচন কমিশন, একই সঙ্গে সরকারি বিজ্ঞাপনে লালিত বিভিন্ন ধরনের এই সরকারি মিডিয়া, সরি গদি মিডিয়া যাকে বলে, যাই হোক। আর তৃতীয়ত হচ্ছে প্রশাসনিক স্তরে ইডি সিবিআই এর যথেচ্ছ ব্যবহার। তো এই তিনজনের মানে এক্সট্রা তাদের বিরুদ্ধেও খেলতে হচ্ছে। গত 10 বছরে নরেন্দ্র মোদী ভারতের কর্পোরেট জগৎকে কি দিয়েছেন? তিনি 15 লক্ষ কোটি টাকার উপর দেনা মাফ করে দিয়েছেন, ফলে তাদের প্রভূত উপকার হয়েছে। তার বদলে তারা কি দিয়েছেন? তারা এসেছেন মিডিয়ায়। এই যে মিডিয়া মোদির লার্জার দ্যান লাইফ একটা ইমেজ তৈরি করেছে, নিরন্তর প্রচার করে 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 করে, ফলে ভোটের অনেক আগে এটা মনে হয়েছিল নির্বাচন হবে এবারে কি একতরফা, আর তো কেউ নেই, সামনে কেউ নেই, একা গোল দেবেন শুধু মোদি, মোদিই আছেন একমাত্র, স্টপার থেকে গোলকিপার সবই তিনি, তিনি গোল দেবেন। কিন্তু বিজেপির রাজনৈতিক কৌশল এটা ছিল না, এটা বলা উচিত মোদির রাজনৈতিক কৌশল। এই কৌশলটা হলো মোদি বিরুদ্ধে কে, এই প্রশ্নটা দেশের মধ্যে ভাসিয়ে দেওয়া। আর এই প্রশ্নের সঙ্গে যদি দেশের আমজনতাকে রাষ্ট্রবাদের সঙ্গে জুড়ে দেওয়া যায় তাহলে সোনায় সোহাগা। 2019-এর লোকসভা নির্বাচনের কথা আপনাদের মনে আছে? পুলওয়ামার ঘটনা একেবারেই সরকারি ব্যর্থতার একটি ঘটনা, কিন্তু মাত্র 48 ঘন্টার মধ্যে কর্পোরেট মিডিয়া সেটাকে কোথায় তুলে নিয়ে গেল। মোদির কৌশলে ভোটের লড়াইটা হয়ে গেল ভারতীয় ফৌজের প্রধান মোদি বনাম বিরোধী পক্ষ। কিন্তু যারা জানেন ভেতরের কথাটা তারা এটাও জানেন হয়তো যে মোদি সেই অবস্থায় কিছুই করেননি, তিনি সবটাই সেনাদের হাতেই ছেড়ে দিয়েছিলেন। যাই হোক, বিরোধী দলগুলো কিন্তু এই অবস্থায় বুঝতে পারছিল প্রধানমন্ত্রীর এই লার্জার দ্যান লাইফ ইমেজের বিরুদ্ধে লড়তে গেলে সরাসরি লড়ে কোনো লাভ হবে না, একটা কৌশল দরকার, চমৎকার কৌশল দরকার। গত 2 বছরে সময় নিয়ে রীতিমতো পথে নেমে রাহুল গান্ধী যে কৌশলটা শেষ পর্যন্ত প্রয়োগ করেছেন তা ভারতীয় রাজনৈতিক ইতিহাসে এর আগে কবে হয়েছে আমার তো মনে পড়ছে না। প্রতিপক্ষ খুঁজতে গিয়ে নরেন্দ্র মোদী এবার দেখতে পাচ্ছেন তার সামনে একটা আয়না রাখা রয়েছে। হ্যাঁ, অর্থাৎ লড়াইটা তার নিজের বিরুদ্ধেই।
কংগ্রেসের রাজনৈতিক কৌশল সাধারণত এতদিন ঠিক হয়ে এসছে বন্ধ দরজার পাশে। এই রাহুলই প্রথম কংগ্রেসকে নামিয়ে আনলেন পথে। আর কংগ্রেস ম্যানিফেস্টো সম্পর্কে বলতে গিয়ে একটি মোক্ষম কথা বলেছেন রাহুল, যার কোনো উত্তর বিজেপি বা মোদির কাছে নেই। রাহুল বলেছেন, ম্যানিফেস্টো আমরা তৈরি করিনি, সংবিধান আপনাদের যা শক্তি দিয়েছে, যা যা সুযোগ দিয়েছে, আমরা তারই উল্লেখ করেছি মাত্র। এবং এটা হয়েছে তার কারণ শাসক দল এই সংবিধানটা ওয়েস্ট পেপার বিনে ফেলে দিতে চাইছে। রাহুল এইভাবে মোদির সামনে দুটো প্রতিপক্ষ খাড়া করে দিয়েছেন, একটা হলো সংবিধান, আর মোদির 400 পারের স্লোগান যে এই সংবিধান বদলের একটা কৌশল মাত্র, এটা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় সাফল্যের সঙ্গে বিরোধীরা, বিশেষ করে কংগ্রেস, প্রচার করে দিয়েছে এবং তার ফলও হাতে হাতে পেয়েছে। আর দ্বিতীয়টা হলো ওই আয়না। আর ওই আয়নাটা কিরকম ভেবে দেখুন না, গত কয়েক বছরে যখন কোনো নতুন ধরুন ট্রেন উদ্বোধন হচ্ছে, তখন সবুজ পতাকা কে নাড়ছেন? রেলমন্ত্রী? না না, রেলমন্ত্রী নন, প্রধানমন্ত্রী মোদী পতাকা নাড়ছেন। রাস্তাঘাটের উদ্বোধন হয়েছে, কে পতাকা নাড়ছেন? পরিবহন মন্ত্রী? না না না, প্রধানমন্ত্রী। এমনকি G20 সম্মেলন, যা কিনা একটা রুটিন সম্মেলন ছিল, সেটাকেও একটা ইভেন্টে পরিণত করে মোদির নামে জয় জয়কার হয়েছে। আপনারা ভেবে দেখুন, এর আগে আমাদের ইন্দিরা গান্ধী ন্যাম মানে নন অ্যালাইন mint, সেইটা করে সারা বিশ্বে একবারে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু কই এভাবে লার্জার দেন লাইফ ইমেজ তিনি করেননি, কিন্তু মোদি করেছেন। আর এই সঙ্গে মোদির আরেকটা জিনিসের প্রয়োজন হয়ে পড়েছে, তা হলো ক্যামেরা। নরেন্দ্র দামোদর দাস মোদি এই গরিব দেশে যে সকাল থেকে রাত্রে চারবার পোশাক বদলান, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে পোশাকে ছবি তুলে বেড়ান, সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে বহুবিধ চর্চা, এবং এইসব করতে করতে বিরোধী পক্ষ আর টেলিভিশনের পর্দায় স্থান পায়, একেবারে শূন্যতে নামিয়ে দিয়েছে ভারতীয় মিডিয়া, মানে বিরোধী পক্ষকে। কিন্তু সত্যি তো শূন্য হতে পারে না, গণতন্ত্রে তো বিরোধী থাকবেই। আসলে মোদি যেটা করেছেন, নিজের তুমুল প্রচার, আর এই করে তিনি আরেকটা কাজ করেছেন, নিজের দলের যে সমস্ত স্থানীয় নেতারা ছিলেন, যারা যথেষ্ট এফিসিয়েন্ট ছিলেন, এফিসিয়েন্ট মানে দক্ষ, তাদের তিনি নিকেশ করে দিচ্ছেন। আপনারা নীতিন গডকরির কথা ভাবুন না, যথেষ্ট দক্ষ, এই মোদির প্রতিপক্ষ হওয়ার অধিকার রাখেন, আরএসএস এর সঙ্গে যথেষ্ট ঘনিষ্ঠ, তিনি আবার বাদই যাচ্ছিলেন, আরএসএস এর কৃপায় শেষ পর্যন্ত টিকে গিয়েছেন। এই রামচন্দ্র গুহ মোদির রাজত্বের গোড়ায় লিখেছিলেন কিভাবে স্বাধীন এবং দক্ষ নেতা নেত্রীদের সরিয়ে মোদি তার বশংবদদের মন্ত্রিত্বে বসিয়েছেন।
আপনারা একবার ভেবে নিন না, বসুন্ধরা রাজেকে কেন্দ্রে না এনে স্মৃতি ইরানিকে মন্ত্রিত্বে বসানো হয়েছে। কিন্তু মোদি ভাবেননি গণতন্ত্রের প্রচার না থাকলেও বিরোধী পক্ষ থাকবেই। সুতরাং এই মোদির নামে প্রচন্ড প্রচারের মধ্যেও বিরোধীরা কিন্তু থেকে গিয়েছেন। এই সার সত্যটি বুঝে রাহুল গান্ধী 4000 কিলোমিটার যে পথে নেমে হেঁটেছেন, তারপরে ন্যায় যাত্রায় নেমেছেন, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সঙ্গে তার মেলামেশা হয়েছে, তারপরে একটা নিঃশব্দে বার্তা চলে গিয়েছে। সেই বার্তাটা চলে গিয়েছে শাসক পক্ষের কাছে। অর্থাৎ বিরোধী পক্ষ তুমুল প্রচারেও বিলীন হয়ে যায়নি। কিন্তু বিজেপি দলটার স্থানীয় স্তরে যত নেতা আছে তারা শূন্য হয়ে গিয়েছেন মোদির কৃপায়। মধ্যপ্রদেশের শিবরাজ সিং চৌহান, রাজস্থানে বসুন্ধরা রাজে, ছত্তিশগড়ের রমন সিং, কর্ণাটকে ইয়েদুরাপ্পা প্রকৃষ্ট উদাহরণ। এরা প্রত্যেকেই শুধু স্থানীয় স্তরে বিজেপির শক্তিশালী নেতা ছিলেন তা নয়, এদের প্রত্যেকের সঙ্গে আরএসএস এর যোগাযোগও ছিল নিবিড়। আর আমাদের রাজ্যে দিলীপ ঘোষ, তিনিও তো ছিলেন আরএসএস এর সঙ্গে সম্পৃক্ত। তার কথায় বার্তায় বা তার আচার আচরণ নিয়ে যাই হোক না কেন, যতই আপত্তি থাকুক না কেন, এই রাজ্যে বিজেপির উন্নতি কিন্তু দিলীপ ঘোষের সভাপতিত্বের সময়। এখন সুকান্ত মজুমদার যতই সভাপতি হন না কেন, আসল ব্যাটন কিন্তু দলবদল শুভেন্দু হাতে। অসমেও তাই, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একদা দুর্নীতির অভিযোগ বিদ্ধ কংগ্রেসে ছিলেন, এখন বিজেপির মুখ্যমন্ত্রী। বিজেপি এই যে স্থানীয় স্তরে নেতৃত্ব শূন্য হয়ে যাওয়া, এই সুযোগটা কিন্তু রাহুল গান্ধী চমৎকার ভাবে নিয়েছেন ইন্ডিয়া অ্যালায়েন্সে। কিরকম? বিহারে মোদির যা কিছু অভিযোগের তীর কংগ্রেসের দিকে হলেও উত্তরকে দিচ্ছেন, উত্তর দিচ্ছেন তেজস্বী, রাহুল গান্ধী নন, তেজস্বী যাদব উত্তর দিচ্ছেন। একইভাবে উত্তরপ্রদেশে অখিলেশ যাদব, মহারাষ্ট্রের স্বয়ং শরদ পাওয়ার বা কর্ণাটকের ডিকে শিবকুমার বা সিদ্দারামাইয়া। কংগ্রেস এই প্রথম 300-র কিছু বেশি আসনের লোকসভা ভোটে লড়ছে। এর আগে 2014 এবং 19-এ 400-র উপর 80 প্রার্থী দিয়েও কিছু লাভ হয়নি। আসন সংখ্যা কমিয়ে রাহুল গান্ধী জোর দিয়েছেন দক্ষিণ ভারতে। আর গোবলয়ে বিজেপির যে শক্তি বৃদ্ধি হয়েছে তা খানিকটা হ্রাস হচ্ছে স্থানীয় নেতৃত্ব সরে যাওয়ায়। প্রথম দফার ভোটের কম পার্সেন্টেজের পোলিং, তার কারণ বিজেপি স্থানীয় নেতৃত্বের উদাসীনতা। মনে রাখা ভালো, এই স্থানীয় নেতৃত্বের মধ্যে আরএসএসও পড়ে। এই যে digital news network for PM এর একটা এক্সক্লুসিভ খবর ছিল, প্রথম দফা ভোটের পর মোদী গত 10 বছর এই প্রথম নাগপুরে আরএসএস দপ্তরে রাত্রিবাস করেছেন। অর্থাৎ বেকায়দায় পড়ে এখন আরএসএস এর মিটিং করেছেন। এবং ওই সূত্রই জানাচ্ছে নাগপুরে থাকলেও নীতিন গডকরি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেননি। এবং লক্ষণীয় যে মোদী অত্যন্ত খোলামেলাভাবে মেরুকরণের বক্তৃতা শুরু করেছেন ওই রাত্রিবাসের পর, হিন্দু মুসলিম ইত্যাদি ইত্যাদি। কিন্তু সামনে যদি টেলিপ্রম্পটার না থাকে মোদি যেমন বক্তৃতা করতে পারেন না, সামনে সহজ প্রতিপক্ষ না থাকলেও অসহায় মোদি। আর রাহুল গান্ধী দেশের যে মূল বিষয়, দারিদ্র, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, ক্রমাগত বলতে বলতে বিজেপিকে এখন বাধ্য করছেন উত্তর দেওয়া। টাকার দাম নামতে নামতে 83, ডিজেল পেট্রোল 100 পার, গ্যাস 1000 পার, যৎ সামান্য রিলিফ, ওই যে 5 কিলো চাল 80 কোটি মানুষের জন্য, সেটা যে শুধু ভোটের জন্য মানুষ বোঝেন। মূল সমস্যাগুলো থেকে মুখ ঘোরাতে মোদির শেষ চাল ছিল মেরুকরণ, কিন্তু দ্বিতীয় দফার ভোটের পরে বোঝা যাচ্ছে তাতেও কাজ হয়নি। নির্বাচন কমিশনার TN session যদি এখন থাকতেন, এখনই হয়তো নরেন্দ্র দামোদর দাস মোদির অনেকটা ম্যাজিক ফিকে হয়ে যেত। সেটা মোদিও বুঝেছেন, কিন্তু ভক্তদের কাছে কৃষ্ণ অবতার কি করবেন তা তিনিই জানেন। মোদির কিন্তু এখন একমাত্র ভরসা দাঁড়িয়েছে যে পরজন্মে বাংলা মায়ের গর্ভে জন্ম নেওয়া। আমরা ততদিন না হয় অপেক্ষা করি, পরজন্মে মোদি হয়তো মাছ মাংস খেতেও শিখে যাবেন। আমরা বাঙালিরা তা নিয়ে গর্ববোধ করব। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, লক্ষ্য রাখবেন নির্বাচনে কি হয়। ভোট কিন্তু অন্যভাবে এগোচ্ছে, যেমনভাবে ভাবা হয়েছিল, মোদি যা ভেবেছিলেন সেভাবে এগোচ্ছে না। নমস্কার।